নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার আজকের দিনের শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
উনত্রিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা বান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিট। আজ পূর্ণিমা তিথি আছে শেষ রাত্রি পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র থাকবে অপরাহ্ন পাঁচটা পঞ্চান্ন মিনিট। ব্যাঘাত যোগ আছে রাত্রি আটটা একচল্লিশ মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। অপরাহ্ন পাঁচটা পঞ্চান্ন গতে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতের দোষ এক পাত। আজকের শুভ কর্ম দীক্ষা, আরোগ্য স্নান এবং বেলা তিনটে চোদ্দ গতে অপরাহ্ন চারটে সাতচল্লিশ মধ্যে বিপন্ন আরম্ভ। আজ পূর্ণিমার উপবাস ও নিশি পালন। সুপ্রিয় বন্ধু, আজ শাস্ত্র অনুযায়ী তিথি অনুসারে আজ সকাল সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া আজকের বার অনুযায়ী আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। বারোই এপ্রিল শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ভ্রমণকালীন সতর্কতার সাথে আজ আপনারা চলাফেরা করুন, নচেত অর্থ ও মানদণ্ডে দণ্ডিত হতে পারেন। রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জন করতে হবে। সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে মনের স্থিরতা আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসার সম্ভাবনা আছে। আজকে দিনের শুভ সময় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা পনেরো মিনিট থেকে সাতটা পনেরো মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে যদি মনোমালিন্য হয় একে অপরের সাথে, তাহলে আপনারা প্রতিদিন স্নানের জলে তিন চারটি দূর্বাঘাস দিয়ে স্নান করুন, নিজেদের মধ্যে মনোমালিন্য থাকবে না। বারোই এপ্রিল শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে হাজির হবে। দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবনসাথীর মতামতকে গুরুত্ব দিন। প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণকালীন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। অলৌকিকভাবে আজ প্রচুর ব্যয় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা পনেরো মিনিট থেকে নটা পনেরো মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ উপার্জন বা সঞ্চয় বাড়াতে আপনারা আটার মধ্যে কিছু ছোলা, এগারোটি তুলসী পাতা ও একটু কেশর মিশিয়ে লাল কাপড়ে বেঁধে আপনাদের ব্যবহার করা আটার ভিতর রেখে দিন। বারোই এপ্রিল শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ শরীর স্বাস্থ্যের প্রতি তীক্ষ্ণ নজর রাখুন। টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। শ্রমিক, কর্মচারী, সহকর্মী ও অংশীদারদের পূর্ণ সহযোগিতা প্রাপ্ত হবেন। দূর থেকে আসা কোনো সংবাদে খুশির জোয়ার বইবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা খুব চিন্তায় আছেন, কোনো কুল কিনারা পাচ্ছেন না, তাহলে আপনারা রাত্রে শোবার আগে অল্প জব জব নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে জবগুলো পাখিদের খেতে দিন এবং জলটুকু কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। বারোই এপ্রিল শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের পিতামাতার সঙ্গে দীর্ঘদিনের মতানৈক্য আজ দূর হবে। শিক্ষার্থীদের হাতে নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে।
শত্রু ও বিরোধী পক্ষের সব পরিকল্পনা আজ নস্যাৎ হয়ে পড়বে। আজ আপনার শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান যদি খুব খারাপ হয়, মানুষ তার বিরুদ্ধে কমপ্লেন করে, খারাপ কাজ করে বেড়ায়, তাহলে মুড়ি ও গোটা ধনে লাল কাপড়ে বেঁধে সন্তানের বালিশের ভিতর রেখে দিন। বারোই এপ্রিল শনিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের আজ মীমাংসা হবে। ভাঙ্গা প্রেম ও বন্ধুত্ব জোড়া লাগবে। মামলা মকদ্দমার রায় পক্ষে আসবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা সাত ষোলো পঁচিশ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতেও পারে। আজকে দিনের শুভ সময় একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী যদি একে অপরকে সন্দেহ করেন, তাহলে আপনারা যে কোনো শনিবার বা বৃহস্পতিবার কৃষ্ণ তুলসীর পাতা মধু মিশায়ে একে অপরকে খেতে দিন। বারোই এপ্রিল শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল।
কন্যা রাশির জাতক জাতিকাদের কর্ম ও ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বিদেশ ভ্রমণ ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ প্রশস্ত হবে। ভাই বোনদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন। শত্রু ও বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য শুভ হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের শনি যদি অশুভ হয় বা রোগ ব্যাধি, পরিবারে যদি রোগ ব্যাধি থাকে, তাহলে একটু আটার সাথে কিছু কালো তিল দিয়ে সর্ষের তেল দিয়ে ভেজে মহিষ অথবা কুকুরকে খেতে দিন। বারোই এপ্রিল শনিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। কর্মের সুনাম যশ মজবুত আসন পেতে সাহায্য করবে। ব্যবসা বাণিজ্য মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। দীর্ঘদিনের ঋণ আজ পরিশোধ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে উচ্চশিক্ষা ও ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনার যদি রাহুর দশা বা রাহু আপনার খারাপ স্থানে থাকে, অশুভ গোচরে অশুভ থাকে, তাহলে আপনি এক কেজি মূলো আপনার মাথা থেকে পা পর্যন্ত সাতবার ছয়ে কাউকে দান করে দিন। বারোই এপ্রিল শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আপনাদের কর্মস্থলে ভুল বোঝাবুঝির আশঙ্কা প্রবল। শারীরিক অবস্থা ও মানসিক অবস্থার অবনতি হতে থাকবে। সামাজিক ও রাজনৈতিক কাজে গোপন শত্রুতার কারণে নিন্দিত হতে পারেন। ব্যক্তি জীবনে কোনো সংকটকাল উপস্থিত হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা পনেরো মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি বাস্তু সমস্যা থাকে, তাহলে আপনারা একশো গ্রাম ফিটকারি নিয়ে কালো কাপড়ে বেঁধে আপনাদের ঘরের দরজায় বেঁধে দিন, বাস্তু সমস্যা থাকবে না। বারোই এপ্রিল শনিবার, ধনুরাশির আজকে রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনাদের আইনগত জটিলতার আশঙ্কা আছে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ যাত্রা সফল হবে না। আমদানি রপ্তানি বাণিজ্যে বাণিজ্য বন্দরের শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা কোনো প্রভাবশালী কর্মকর্তার সহায়তায় দূর হবে। প্রবাসীদের ভিসা সংক্রান্ত বিষয়ে দেখা দেবে অনিশ্চয়তা। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সব কাজে বাধা পাচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি শনিবার সর্ষের তেল দিয়ে একটি রুটি ভেজে কালো কুকুরকে খেতে দিন পরপর চার শনিবার। বারোই এপ্রিল শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া বেতন আদায়ের চেষ্টায় অপ্রত্যাশিত অগ্রগতি হবে। ঠিকাদারি কাজে গোপন কোনো আয়ের সুযোগ আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে বন্ধুর সাহায্য পাওয়ার নির্দেশ করে। চাকরিজীবীরা অতিরিক্ত আয়ের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যে কোনো সমস্যা, বিপদ, ঝামেলা, ঋণ যাই থাকুক না কেন, আপনি একটি বটের পাতায় ঘি ও সিঁদুর দিয়ে সমস্যার কথা লিখে স্রোতের জলে ভাসিয়ে দিন, আপনার সমস্যা কিন্তু থাকবে না। বারোই এপ্রিল শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাংসারিক ক্ষেত্রে চলতে থাকা সকল বৈরিতার অবসান আজ আশা করতে পারেন। পিতামাতা ভাই বোনের ভুল বোঝাবুঝি কমতে শুরু করবে। গৃহভূমি আবাসন সংক্রান্ত বিষয়ে প্রবাসী কারো সাহায্য পেতে পারেন। বিদেশ গমনে আত্মীয়ের সহায়তা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের সব কাজে যদি আপনারা বাধা পাচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি শনিবার সর্ষের তেল দিয়ে একটি রুটি ভেজে কালো কুকুরকে পরপর খেতে দিন চার শনিবার। বারোই এপ্রিল শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা সৃজনশীল কাজকর্মে আজ বাড়তি আয় রোজগারের সুযোগ রয়েছে। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ প্রবল। সন্তানের সাথে ভুল বোঝাবুঝি ও সম্পর্কের অবনতি থেকে রক্ষা পাওয়া কঠিন। প্রেমের ক্ষেত্রে চলতে থাকা ভুল বোঝাবুঝি চরম আকার ধারণ করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা বজায় থাকবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় রয়েছে চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং পাওনাদাররা খুব বিরক্ত করে, তাহলে মঙ্গলবার একটি বট গাছের নিচে দাঁড়িয়ে মনের কথা বলে তামার ঘটিতে জল ও লাল বাতাসা গাছের গোড়ায় দিন। পরপর চার মঙ্গলবার করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা